আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনি All Tech SS. আজকে আপনার কাছে ক্যাপসুল ডায়মন্ড গেট, ভাইরাল গেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে। আপনারা আমাদের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং ইনশাল্লাহ 100-তে 100 দিয়ে আমরা সুন্দর করে চেষ্টা করছি। আর আমরা পকেট পাল্লা দিয়েছি একটি হাতের ডাউনে, আর দুই পাল্লা বাইরে খুলবে। আর আপনারা যদি এরকম গেটটি যদি তৈরি করেন তাহলে স্টিল ট্যাগের 1.5 দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট আর 1.2 দিয়ে 1450 টাকা। দেখেন দুই পাল্লা কত সুন্দর করে আমরা বাইরে খুলেছি, দুই পাল্লা বাইরে আর পকেট পাল্লা হাতের ডাইনে দিয়েছি, বামে তাদের সিঁড়ি আছে। আপনারা যদি তৈরি করেন তাহলে এই গেটটি হাইটে হয়েছে 7 ফিট, পাশ হয়েছে 8 ফিট, টোটাল স্কোয়ার হিসাব করলে এটা টোটাল খরচ আসছে 80,000 টাকা। আর আপনারা যদি 8 ফিট বাই 7 ফিট করেন তাহলে 80,000 টাকার ভিতরে করতে পারেন। আর আপনারা যদি আমার কারখানায় এসেন, আমার কারখানার ঠিকানা কুমিল্লা জেলা লাকসাম বাজারে এসে যাচাই বাছাই করে তৈরি করতে পারেন। আর আমাদের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।